এখন মনে হচ্ছে এই চ্যানেলে আর আমার কাজ করা হবে না। হ্যালো বন্ধুরা, আমি স্যাডম্যান ইউটিউব চ্যানেল থেকে বলছি, আপনাদেরকে সবাইকে নমস্কার। দাদাভাই ও দিদিভাইদের উদ্দেশ্যে বলছি। তো আমি এই চ্যানেলে 1.5-2 মাস থেকে টানা কাজ করলাম। তো এখন মনে হচ্ছে এই চ্যানেলে আর আমার কাজ করা হবে না, কেননা আমার চ্যানেলটি ডাউন হয়ে গেছে, ভিউজ ডাউন করে দিয়েছে ইউটিউব চ্যানেল। তো এখানে আমার কিছু ভুল আছে। আমার একটা ভিডিও 17,000 ভিউজ যাওয়াতে আমার মাথার মধ্যে একটু শয়তানি ঢুকছিল যে এরোর মোবাইল থেকে নাকি দেখলে ভিউজ ভালো যায়, ইউটিউব ভালো ভিডিওটাকে ছড়ায়। তো একটা ইউটিউবে আমি আবার সার্চ মারে ইউটিউবেই দেখেছিলাম, তো দেখার জন্য আমি এটা বুদ্ধি মাথায় ঢুকছিল। তো এটা করাতে আমি আমার বোনের একটা মোবাইল আছে, আর আমার বাড়িতে দুইটা মোবাইল আছে, আর ভাইয়ের মোবাইল আছে। তো এদেরকে আমি ফোন করে ভিডিও ছাড়ার পরে এদেরকে ফোন করে বলছিলাম যে দেখার জন্য। তো এরা ভিডিও আমি ছাড়ার সঙ্গে সঙ্গে ফোন করে বলে দিতাম, এরা ভিডিওটা দেখতো। তো দেখার পরে এবার এরা কি করছে, ভিডিও চালায় দিয়ে মানে এরা যে যার যার মতো কাজ করছে, একবার দুবার দেখে যদি ছেড়ে দিত তাহলে এতটা প্রবলেম হতো না। তো এরা কি করছে, ভিডিও চালায় দিয়ে যে যার যার মতো কাজে ব্যস্ত, মোবাইলে ভিডিও চলতেই থাকতো চলতেই থাকতো। তো এইভাবে চলছে 4-5 দিন। চলার পরে এখন ইউটিউবে আমার ওই 17,000 যেটা ভিউজ গেছে, তারপরে আমার চ্যানেলটাকে ইউটিউব চেকিং করছে। চেকিং করাতে বুঝতে পারছে যে আমার অ্যাভারেজ ভিউজটা যে পরিমাণে হচ্ছে ওই পরিমাণে ভিউজ কম হচ্ছে, যার জন্য মানে চেকিং করার পরে এটা ধরা পড়ে গেছে যে আমারই এটা চালাকি আছে। তো যার জন্য আমার একদম ইউটিউব চ্যানেল আমাকে মানে ভিউজ ডাউন করে ফেলে দিয়েছে। তো এখন আপনাদের একটু হেল্পের দরকার, যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন সব সাবস্ক্রাইবদের একটু হেল্পের দরকার। এক মাস টাইম দিছে আমাকে, মানে এক মাস যদি আমার 1000 1200 1500 যদি ভিউজ হয় যায়, তাহলে আবার চ্যানেলটা আবার আগের মতো কাজ হবে। দেখবেন কয়দিন থেকে 4-5 দিন থেকে আমার চ্যানেলে একদম ভিউজ নাই, 20 30 40 পর্যন্ত হাইস্ট ভিউজ, এর উপরে ভিউজই নাই। জোর জুলুম হয়তো 70 80 90 ভিউজ আছে। তো ওই ভুলটা আপনারা কেউ করেন না, যেটা আমার সঙ্গে হয়েছে। তো ভাবলাম যে আপনাদের যদি একটু হেল্প পাই খুবই ভালো হতো, আর না হলে আমার আর ভিডিও করা হবে না। এক মাসের মধ্যে যদি যে কোনো ভিডিও যেভাবে আমি কাজ করছিলাম ইউটিউবে এইভাবেই কাজ করতে হবে। যদি এক মাসের মধ্যে আমার কোনো একটা ভিডিও 1-1,500 2,000 যদি ভিউজ যায়, তাহলে আবার ইউটিউব আমার ভিডিও সার্চিংয়ে পাঠাবে, নাহলে আর সার্চিংয়ে যাবে না। আমাকে আবার নতুন করে হয়তো চ্যানেল খুলতে হবে। আর কত কষ্ট করে আমি চ্যানেলটাকে খাড়া করছি, আর মনে হয় না করতে পারবো। তো যাই হোক, আমি যে ভুল করছি আপনারা কেউ করবেন না, আর প্লিজ দেখবেন একটু যতটা সাহায্য করা যায় একটু সাহায্য করবেন। নমস্কার।